খাদির বুটিক্সটা খুবই চমৎকার, এটা update new collection, আপনাদের চ্যানেল এক্সক্লুসিভ কোয়ালিটি দেখেন, এই কোয়ালিটিগুলো দেখেন, এগুলো প্রাইস আমাদের শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
হুম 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 এই দেখ, ওকে ঠিক আছে।
একটা কালার সেট নিতে হবে। দেন এই কোয়ালিটিগুলো দেখেন, এরকম কোয়ালিটি কোথায় পাবেন আপনি?
এই একটা আইটেম দেখেন, হুম চমৎকার ভাই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
কোথায় পাবেন? ফেমাস সিল্কে পাবেন।
দেখেন পুরো ভিডিও না দেখলে আমার এখানে রিয়াজ ভাই মিনিমাম বিশ ত্রিশটা কালেকশন দেখাবে, আপনি স্ক্রিনশট নিতে পারবেন, কিছুটা আইডিয়াও পেয়ে যাবেন, আর ঠিকানাও জানতে পারবেন।
পুরা ভিডিও দেখবেন ইনশাআল্লাহ ভাই। ঠিকানাও যায়নি। এটা গর্জিয়াস দেখেন, একদম যারা গর্জিয়াস পছন্দ করেন, যারা পার্টি ওয়্যার ছাড়া চলে না তাদের জন্য অনেকগুলা ডিজাইন আছে।
হুম হুম
মিজাজ আছে, এটা হচ্ছে আমাদের রাঙে হায়া বা নূরে হায়া, রাঙে হায়াও আছে।
হুম হুম
দেখেন কোয়ালিটিগুলা দেখেন, নূরের আছে, জমজমের আছে, তাওয়াক্কালের আছে, তারপর রং পাসান্দের আছে।
আচ্ছা হুম আচ্ছা
এগুলো অসংখ্য কালেকশন আপনারা বিজনেস পারপাসের জন্য নিতে পারেন।
আচ্ছা। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম। রিয়াজ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। রিয়াজ ভাই, আমার দর্শক যারা Dhaka xyz এর পরিবার, যারা দাম জানতে ফেসবুক পেজের পরিবার, অনেকেই আপনাদের প্রতিষ্ঠানের সন্ধান বলে যে রবিউল ভাই ভিডিও কেন আসে না।
জি,
আমি তো আসলে ব্যস্ত ছিলাম। বর্তমানে যারা ব্যবসা করতেছে ভাই, থ্রি পিস নিয়ে ব্যবসা করবে, আপনার প্রতিষ্ঠানে দেখতে পাচ্ছি হাজার হাজার মাল ভাই। এগুলো
এটা হাজার হাজার না ভাই, লক্ষ লক্ষ মাল আছে। এটা তো জাস্ট আপনার ট্রেলার দেখতেছেন, এই ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেকগুলা কাজ আছে, অনেকগুলো ডিজাইন আছে, যেগুলো হয়তো আমরা এখন পর্যন্ত গ্রাহকদের সামনে তুলে ধরি নাই।
আচ্ছা হুম হুম মানে এগুলো তো ভাই ডিসপ্লে হবে না, এগুলো চলে যাবে।
ইনশাআল্লাহ ভবিষ্যতে তুলবো, এগুলা চলে যাবে ইনশাআল্লাহ। এগুলা বিভিন্ন প্রান্তে যাচ্ছে, বিভিন্ন মানে আমাদের দেশে মানে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হুম হুম
এখানে আসেন দেখেন, আমি আপনাকে জাস্ট কয়েকটা কোয়ালিটি দেখা দিব।
আচ্ছা ভাই, আমি ধরেন ইসলামপুর বা বাবুরহাট বা ভুলতাগাঁও বা বড় বড় পাইকারি মার্কেটে গিয়ে যে কালেকশন গুলো পাবো, আপনার একটা শোরুমে কি সেই কালেকশন পাওয়া যাবে?
জি জি, সবগুলা পেয়ে যাবেন অবশ্যই বড়। বা ইভেন আমি একটা কথা বলি আপনাকে, যেটা হয়তো বল আচ্ছা বলেই দেই, সমস্যা নাই।
আচ্ছা বলেন।
আমাদের এখান থেকে ইসলামপুরে প্রোডাক্ট যায়, বাবুরহাটে প্রোডাক্ট যায়, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এটা আর কিছু বলতে চাচ্ছি না।
সুতরাং আপনার এমন একটা জায়গা আসবেন, এত বড় একটা শোরুম, এসিওয়ালা শোরুম, সুপার বসবেন, বেছে বেছে টাইম নিয়ে এক ঘন্টা জায়গা দুই ঘন্টা সময় নিয়ে আপনারা মাল কিনবেন।
তাই অবশ্যই আপনারা মনে আনন্দে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, বিশেষ করে Rabiul ভাইয়ের চ্যানেলের দর্শকরা।
ওকে ভাই, আমরা কিছু high quality product. ওকে ভাই, দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, কালেকশন দেখাবেন, ঠিকানা বলা হবে, আপনারা পুরো ভিডিও দেখেন।
দেখেন এগুলা কালেকশনগুলো দেখেন, এগুলা নতুন চলে আসছে, পুরা ভিডিও দেখবেন
পুরো ভিডিও না দেখলে আমার এখানে রিয়াজ ভাই মিনিমাম বিশ ত্রিশটা কালেকশন দেখাবে, আপনি স্ক্রিনশট নিতে পারবেন, কিছুটা আইডিয়াও পেয়ে যাবেন, আর ঠিকানাও জানতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই। ঠিকানাও জানতে পারবো, দাম জানতে পারবেন না, দামের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে হবে, কারণ আমরা মাদার হোলসেলার।
ওকে ওকে
এখন যদি আমরা প্রাইস বলে দিই পরে আপনাদের প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস করতে হবে।
ওকে দেখেন কালেকশন দেখেন ভাই।
কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে muslin organza beads work করা, আর সাথে আপনারা সুতার কাজ পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওকে
খুবই প্যানেলে সুন্দরভাবে আপনারা কাটওয়ার্ক আছে। আর এটা আমরা বারিশের যেটা ওড়না দেখি, সেম দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটার কয়েকটা ফেব্রিক্সের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি, সিকোয়েন্স করা, zero M M sequence, বডির সাথে ম্যাচিং করে আপনার সুতার কাজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
দেন আমাদেরকে আপনাদের কাছে যেটা আছে খাদি মাল দেখাবো আপনাদেরকে।
তারপরে দেখেন খাদি।
খাদি, এটা দেখেন খাদির বুটিক্সটা খুবই চমৎকার। এটা update new collection, আপনাদের চ্যানেল এক্সক্লুসিভ, মানে এটা Dhaka X Y Z exclusive.
হুম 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 এই দেখেন কত সুন্দর collection.
এটা ঠিক আছে, এটা শুধু আপনার চ্যানেলে এখন বর্তমানে দেখানো হচ্ছে।
ইয়েস,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা।
ওকে।
ডিজাইনগুলো অসাধারণ, আপনারা এগুলাতে কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর এটা দুপাট্টা না দেখালেই নয়, দুপাট্টাটা দেখাই আপনাদেরকে।
হুম হুম।
দুপাট্টা দেখেন পুরো সিকোয়েন্স করা, zero M M sequence floral print করা, এগুলা পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। যারা নতুন উদ্যোক্তা আছে এগুলার ক্ষেত্রে আপনারা চারটা কালার সেট পাবেন, চারটা কালার সেট নিতে হবে। আর একটা কথা বলে রাখি, প্রোডাক্টগুলো ইন কেস আপনার সেল না হয় তবে সেই ক্ষেত্রে আঠাইশ দিনের ভিতরে চেঞ্জেরও সুবিধা পেয়ে যাচ্ছেন।
যারা চাচ্ছেন যে না আমি চার পিস আইটেম নিয়ে অনলাইনে সেল করবো, অনলাইন বলতে ভাই টিকটক প্ল্যাটফর্ম আছে, ফেসবুক প্ল্যাটফর্ম আছে, ইউটিউব প্ল্যাটফর্ম আছে, ইনস্টাগ্রাম আছে, এই এরকম চার পিস নিয়ে আপনি দেখতে পারেন।
এই যে দেখেন ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, ঠিক আছে, টেলিগ্রাম আছে,
অন্য অন্য প্রতিষ্ঠানে ভাই বারো পিস নিচে দেয় না, এখানে আপনি চার পিস নিজের ব্যবহার করার জন্য নিয়েও দেখেন না কেন, সেল করতে পারেন কিনা, বন্ধু বান্ধব মিলে নিতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনি দেখতে পারেন, জি সেল করতে পারবেন। এটা হচ্ছে আমাদের বিটসের দুপাট্টা। আর এগুলো আমি একটা কথা বলে রাখি ভাই, এগুলো কিন্তু পিওরলি হ্যান্ডিক্রাফট করা, মানে এগুলো হাতের কাজ করা।
ওকে
দেন এখানে আমি আপনাদেরকে আরেকটা দেখাবো যেটা আপনার রাঙে হায়াকে বলতে পারে, হ্যাঁ এটা রাঙে হায়া বুটিক্স আমাদের রেগুলারে আসছে, খুবই সুন্দর কোয়ালিটি।
ওকে, দেখেন একটা করে দেখেন। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
দেখেন এই কোয়ালিটিগুলো দেখেন, এগুলো প্রাইস আমাদের শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ওকে,
তবে আমার হাতে যেটা, এটা কিন্তু আবার ছয়শো পঞ্চাশ টাকা না, হ্যাঁ এগুলা প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্স।
ঠিক আছে ভাই। হুম হুম হুম।
দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা আর এটা হচ্ছে আমাদের দুপাট্টা।
ওকে, ঠিক আছে। ওড়নাটা
দুপাট্টাটা দেখেন, ডিটেলিং গুলা দেখেন, আপনার শিপলি করা আছে, সুতার কাজ করা আছে।
সুন্দর কাজ করা। হুম হুম হুম।
দেখেন এগুলা কাটওয়ার্ক দেখেন কি ডিটেলিংটা মেনটেন করছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরকম পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
কালার কয়টা? মাত্র চারটা কালার, চারটা কালার সেট নিতে হবে। দেন এই কোয়ালিটি গুলা দেখেন, এরকম কোয়ালিটি কোথায় পাবেন আপনি?
এই একটা আইটেম দেখেন। হুম।
কোথায় পাবেন? ফেমাস সিল্কে পাবেন।
চমৎকার ভাই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
ফেমাস সিল্কের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
হুম। ঠিক আছে ভাই,
আর যারা অনলাইনে দর্শকরা দেখতেছে তারা ভাবছে যে হয়তো অনেক দূর দূরান্তে আপু আছে, ভাই আছে, যারা দোকানে আসতে পারবে না, তারা কি করবে? আপনাদের কোনো টেনশনের কারণ নাই, আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ভিডিও কল করবেন, প্রোডাক্টগুলো মানে বাছাই করবেন, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করে দিবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ঠিক আছে,
কিসের মাধ্যমে পাঠিয়ে দিব? কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব।
কন্ডিশনে পাঠিয়ে দেওয়া হবে।
এস এ, করতোয়া, জননী, সুন্দরবন, এজিআর, এগুলা পরিবহনের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
হুম হুম
দেন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আমাদের ইজনিকের প্রোডাক্ট, খুবই সুন্দর।
হুম হুম হুম।
এট ফার্স্ট এটাই হয়তো আমরা এখানে করেছি, আর এটার রেসপন্সটা খুবই ভালো। রেসপন্স খুবই ভালো থাকা সত্ত্বেও এটা আপনারা পাঁচশো টাকা কম মূল্যে পেয়ে যাবেন। মানে পাঁচশো টাকা কম মূল্যে, এটা তো কম দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, তবু আপনি পাঁচশো টাকা কম দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তা আরো কমও দিতে পারেন, ইভেন এটা বাইরে থেকে হাজার টাকা কম দিয়ে আপনি প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কম দিয়ে নিয়ে যাবেন।
ঠিক আছে ভাই, আপনি আসেন দোকানে আসেন, বলে বলবেন যে ভাই এটা কমে দিবেন, দেন আমাকে।
দেখেন এটা হচ্ছে ইজনিক, হ্যাঁ নাম মনে রাখতে হবে, এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হুম হুম।
আর এখানে আপনারা কোয়ালিটি শেষ পর্যন্ত পাচ্ছেন বিয়াল্লিশশো টাকা পর্যন্ত।
ওকে।
আর এটার সাথে হচ্ছে আমাদের এই দুপাট্টাটা দেখেন কি সুন্দর লেস ওয়ার্ক করা দুপাট্টা, যেগুলো আপনারা দেখেন মিনি লেস করা, এখানে আপনার অর্গেঞ্জা করা কোটা ওড়না, আর তার পাশাপাশি আপনারা শিপলি করা পেয়ে যাচ্ছেন, জরির কাজ পাচ্ছেন, মাল্টি সুতার কাজ আছে, মানে কাজের শেষ নাই, যত রকমের কাজ এখানে দেওয়া আছে।
হুম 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 হুম
দেন এখানে কি কি পাওয়া যাচ্ছে, এখানে আপনারা খুবসুরাত রুহিনা পাবেন, তারপর খুবসুরাত নিশা পাবেন, খুবসুরাত জিমাল পাবেন, দিল্লি বুটিক্স পাবেন, পিকে ইন্সপায়ার বুটিক্স পাবেন, দেন আমাদের আগা নূরের হুমায়রা পাবেন, আগা নূরের আফরোজি পাবেন, আহ রাঙে হায়া পাবেন, নূর পাবেন, গুলজি পাবেন।
হুম হুম হুম।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একদম নিউ ফেব্রিক্স, মানে এটা পার্টি ওয়্যার বলেন, যারা পার্টি ওয়্যার মানে বিজনেস করেন তারা এগুলা দেখতে পারেন।
হুম হুম হুম
দেখেন এখানে অনেকগুলা বিটসের কালেকশন আছে, যেগুলো খুবই চমৎকার চমৎকার।
হুম
একটা বিটসের কালেকশন না দেখলেই নয়। এই যে এটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, একটা গার্লি কালার খুলি, হ্যাঁ গার্লি কালারই খুলছি। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, এটা গর্জিয়াস। দেখেন একদম যারা গর্জিয়াস পছন্দ করেন, যারা পার্টি ওয়্যার ছাড়া চলে না তাদের জন্য।
হুম হুম
দেখেন কেমন লাগে ভাই রবিউল ভাই, খুবই সুন্দর।
চমৎকার, খুবই সুন্দর ভাই। আমি আমি তো একটা নিয়েছি আপনাদের।
আপনি এটা কত টাকা দিয়ে কিনবেন বলেন? বাজারে এটা কত টাকা দিয়ে আপনাকে কিনতে হবে?
আমি ভাই এটা পাঁচ হাজার টাকা দাম বলে, চার হাজার টাকা নিচে পাওয়া যায় না ভাই।
চার হাজার টাকা নিচে পাওয়া যায় না, ঠিক আছে। ইনশাল্লাহ এখানে আসবেন, এটা অবশ্য
এক পিসে পনেরোশো লাভ করা যাবে আপনার কাছ থেকে নিয়ে গিয়ে।
পনেরোশো টাকা তো কম, অনেকে আছে হান্ড্রেড পার্সেন্টও করে। তবে আমি বলে রাখি, আপনারা প্রথম অবস্থায় গ্রাহক ধরবেন, আপনারা গ্রাহককে প্রায়োরিটি দিবেন, ইনশাল্লাহ গ্রাহক আপনাকে প্রায়োরিটি দিবে।
ইয়েস, ওকে ভাই।
দেন এখানে চলে আসেন, এটা হচ্ছে আমাদের অনেক প্রিয় একটা সেকশন, যেখানে প্রত্যেকটা আইটেমই হিট। মানে আমি যদি বলি প্রত্যেকটা আইটেমই হিট, তাহলে সেটা ভুল হবে না।
হুম হুম মানে এটা কিন্তু বেশি অল্প অল্প বাজেটে ভালো আইটেম।
অল্প বাজেটে ভালো আইটেম, আঠাশ দিনের দিনের ভিতরে চেঞ্জ।
হুম হুম
আপনি নিয়ে গেলেন দুই পিসের সেট কিংবা চার পিসের সেট, আপনার দেখা গেল দুইটা সেল হয়েছে, দুইটা হয় নাই, সেটা আপনি অনায়াসে আঠাশ দিনের ভিতরে এসে প্রোডাক্টগুলো চেঞ্জ করে আপনার চালান নিউ করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে নূরে হায়া।
ওকে,
এখানে কি কি পাচ্ছেন?
নূরে হায়া।
জিলবারি আছে, তাওয়াক্কাল আছে, নূর আছে, ফেরদোস আছে, আগা নূর আছে, রং পাসান আছে, হ্যানি আছে, মাশাল আছে, দাস্তান আছে, রামসা আছে, অনেকগুলা ডিজাইন আছে, মিজাজ আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের রঙে হায়া বা নূরে হায়া, রঙে হায়াও আছে।
হুম হুম হুম
দেখেন কোয়ালিটি গুলা দেখেন কি সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার সাথে আপনারা পাচ্ছেন মাত্র চারটা কালার। দেন এখানে আপনাদেরকে দেখাবো রং পাসান, যেটা না দেখালেই নয়।
ঠিক আছে।
রং পাসানদের হচ্ছে খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
হুম হুম
আর এইগুলা কালেকশন নিয়ে কারাকারি হয়, অনেক সময় দেখা যায় কালেকশনগুলো খুবই লিমিটেড থাকে। যারা নিতে আগ্রহী স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিবেন, আমরা দাম বলে দিব। কোয়ালিটি শুরু হবে আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
দেন এখানে আমি আপনাদেরকে আরেকটা কালেকশন দেখিয়ে দিই, এটা হচ্ছে মিজাজের কালেকশন।
ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশন গুলো দেখেন, চমৎকার।
দেখেন কালেকশনগুলো দেখেন, খুবই চমৎকার মিজাজের কালেকশন। এরা কালার থাকবে চারটা, চারটা কালার সেট নিতে হবে।
হুম হুম হুম
এখানে বিন হামিদও পেয়ে যাবেন আপনারা, বিন হামিদও পেয়ে যাবেন।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
দেন এখানে দেখেন আপনারা বিটসের কালেকশন গুলা দেখেন, আগা নূরের আছে, জমজমের আছে, তাওয়াক্কালের আছে, তারপর রং পাসানদের আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা
এগুলো অসংখ্য কালেকশন আপনারা বিজনেস পারপাসের জন্য নিতে পারেন।
আচ্ছা।
অবশ্যই প্রাইস জানার জন্য আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি দিয়ে দিবেন।
এখন আমি দর্শকের প্রশ্নের একটা অ্যান্সার দিই। অনেকে বলে রিয়াজ ভাই, রিয়াজ ভাই এত সুন্দর করে প্রোডাক্ট দেখে সবাই পছন্দ হয়, কিন্তু দামটা মেনশন কেন করে না?
দামটা মেনশন কেন করি না সেটা আমি বলি রবিউল ভাই, একদম ব্যবসায়িক স্বার্থে, আপনাদের কাস্টমারের স্বার্থে।
হুম
আমি যদি এখন একটা প্রোডাক্টের প্রাইস রিভিল করে দিই, তবে সে প্রোডাক্টটা আপনার দর্শক বা আপনার গ্রাহকই বেচতে হিমশিমে পড়ে যাবে, ন্যায্য প্রফিট পাবে না।
এখন একটা প্রশ্ন হচ্ছে, আমি দিনাজপুর থেকে পাবনা থেকে এত কষ্ট করে কোন ভরসায় আসবো যে ধরেন এই একটা প্রোডাক্ট আপনি ধরেন রেগুলার দাম আছে ছয়শো টাকা, আপনি আমার কাছ থেকে নিলেন বারোশো টাকা বা আটশো টাকা, এই ভয়টা আমার থাকবে দাম না জানা থাকে।
এই কারণে আমরা প্রাইস বলি না। এই সেম প্রোডাক্ট যদি আপনি আমি আপনাকে সাপোজ দেই চোদ্দশো পঞ্চাশ টাকা সাপোজ ধরলাম, হ্যাঁ, আর আপনি সেম প্রোডাক্ট অন্য জায়গায় দেখলেন যে আছে বারোশো পঞ্চাশ টাকা, আমাদের ব্রাঞ্চ ছাড়া দুইশো টাকা কম আছে, তাহলে আপনি কি করবেন?
আচ্ছা, বারোশো টাকা, দুশো টাকা কম আছে। হ্যাঁ,
আপনি ওই মালটা নিয়ে আসবেন আর আমাদের প্রোডাক্টটা নিয়ে আসবেন। আপনাকে গাড়ি ভাড়া সহ দিনাজপুর যান, পাবনা যান, সিলেট যান, কক্সবাজার যান, চট্টগ্রাম যান, যে কোনো জায়গায় যান, আপনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন করে দিবে।
পঞ্চাশ হাজার টাকার মাল নিয়েছেন, যদি মনে হয় যে আমার কিছু কিছু মালে ওনারা বেশি ধরছে, ওই সব মাল ফেরত নিয়ে এসে টাকা ফেরত নেবেন, বরং জরিমানা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি ইনশাল্লাহ আপনাকে প্রমাণ দেখাইতে হবে, অবশ্যই আপনি প্রমাণ সহ আনবেন
ও যেহেতু ওনারা নিজেরা তৈরি করে, অনেকে যেহেতু নিজেরা তৈরি করেন অবশ্যই কমে পাবেন। আর এগুলো জানতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করে সরাসরি আসবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক করে প্রত্যেকটা দাম জানতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হোয়াটস ইনশাল্লাহ।
আর এইভাবে ভাইরা ব্যবসা করতেছে, আর দাম না বলার কারণে কিছু কিছু বড় বড় ব্যবসায়ী, রিয়েল ব্যবসায়ীরা, তারা খুশি
অনেক খুশি তারা, অনেক খুশি। এমনও কাস্টমার আছে তারা বলে যে ভাই আপনারা দাম বলেন নাই কারণ আমরা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট গুলা নেই, ঠিক আছে।
আপনার দোকানে আসে। ইয়েস, এখন অন্য অন্য প্রতিষ্ঠানে ভাই
আমি বড় বড় পাইকারদের নাম বলবো না যারা দাম বলে দেয়,
এই দেখেন এরাই বলে ভাই দশ পিস ত্রিশ পিস পাঁচশো তিনশো টাকা।
হ্যাঁ
এখন এগুলো এগুলো ভিডিও ফাও ভিডিও করে না রিয়াজ ভাইরা, ভদ্র মানুষ ওনারা।
এগুলো আমরা করি না।
আমাদের যে আলী ভাই,
আমাদের ভাইরাল কম হোক বা ভিউ কম আসুক, তবে যা জেনুইন ইনফরমেশন সেটা গ্রাহকের কাছে পৌঁছায়, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ, লাখ লাখ ভিউ হবে না, এটা সত্য। কারণ কি মানুষ এখানে আপনি কোনো মশলা মশলা দেন নাই, মশলা দিলে মানুষ লাখ লাখ ভিউ হইতো।
প্রয়োজন নাই আমাদের লাখ লাখ ভিউর প্রয়োজন নাই ভাই, না না আমাদের, হ্যাঁ অবশ্যই এখানে লাখ লাখ ভিউর কোনো প্রয়োজন নাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে একজন উদ্যোক্তা তৈরি হোক, ভালো মানের উদ্যোক্তা তৈরি হোক, হ্যাঁ জেনে বুঝে করুক।
এবং সে জেনে বুঝে উদ্যোক্তা তৈরি হোক যে আমি কিনবো ছয়শো টাকা, বিক্রি হবে এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা বিক্রি করবে, দুইশো টাকা দুইশো টাকা প্রফিট করে বিক্রি করবে, কিংবা তিনশো টাকা প্রফিট করে বিক্রি করবে,
আবার কোনো আইটেম কিন্তু আপনাকে বলা হলো যে এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা।
আপনি আসলেন ফেমাস সিল্কে, আসার পরে জিজ্ঞাসা করলেন ভাই কত টাকা, বললেন যে ভাই এবারে বারোশো টাকা।
আর একটা কথা বলি ভাই, দেখেন যখন যখন কেউ আপনাকে বলবে যে এই প্রোডাক্টটা তিনশো টাকা পাওয়া যাচ্ছে, আপনি নিজের বিবেকটা খাটাবেন।
সে কিন্তু ভাই ভয় পাবে, প্রতারিত হবে।
দেখেন এরকম শিপলি করা এই কোয়ালিটি কাপড়টা দেখেন আপনি, এই কাপড় কোয়ালিটি আপনি ক্যামেরার মাধ্যমে, হ্যাঁ অবশ্যই এটা অন্য তো আরো বেশি দাম পড়বে, ঠিক আছে।
হুম, উন্না উন্নাটার দাম কত টাকা? আমরা তো ভাই উন্না কিনতে যাই, উন্না যখন কিনতে যাই উন্না দামই তো মানে দুশো তিনশো পাঁচশো টাকা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি আপনাকে বলতেছি যে এই প্রোডাক্টটার কাপড়টাই হয়তো ক্যামেরা থেকে বোঝা যাচ্ছে যেটার দাম কত হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই কাপড়টারই তিনশো টাকা দাম হবে না, আপনাকে তিনশো টাকা এরকম সিকোয়েন্স সুতার কাজ করা, তারপর ক্যাটালগ আছে, সালোয়ারের ওয়ার্ক করা, অন্যায় কাটওয়ার্ক করা, তারপর নিচে শিপলি এমব্রয়ডারি করা, হাতায় আপনারা খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, ফ্রি সাইজ, এইগুলো এগুলা তিনশো টাকা কিভাবে সম্ভব?
হুম,
এটা আপনি নিজের বিবেক খাটাবেন ভাই।
ইয়েস, আসেন ফেমাস সিল্কে, আলোচনা সাপেক্ষে আপনার কম বাজেট থাকলে কম বাজেটে শুরু করেন, বেশি বাজেট থাকলে এখান থেকে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন
এভাবে এখানে যদি আসেন আপনি পনেরোশো টাকার উদ্যোক্তা হতে সেটাও পারবেন, পনেরো হাজার টাকা নিয়ে আসবেন সেটাও পারবেন, পনেরো লক্ষ টাকা নিয়ে আসবেন সেটাও পারবেন, পনেরো কোটি টাকা নিয়ে আপনার দুই তিনটা শোরুম দিবেন সেটাও পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর চিকেন আবার বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
ধন্যবাদ রিয়াজ ভাই, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই।